ছবিটাকে দেখতেছেন, এই ছবিটাকে ভালো করে দেখেন। এটা হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিকের কাজ। এই জন্যই কি আমরা স্বাধীনতা চাইছিলাম? সকাল থেকে দুপুর পর্যন্ত খুব মনটা খুশি ছিল। এরপর হইতে যা শুরু হয়েছে, গণভবনে ঢুকে যে লুটপাট চুরি যা করতেছে সবাই, আচ্ছা করতেছে, ওইখানে যাই সুন্দর সুন্দর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার একটা হাঁস ধরে, কচুর শাক ধরে, এই ধরে ওই ধরে খুব ভালো ভালো ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, আচ্ছা করতেছেন। কিন্তু এই জিনিসগুলো যে চুরি করতেছেন, এই জিনিসগুলো যে লুটপাট করতেছেন, এটা কি আসলে শেখ হাসিনার জিনিস লুটপাট করতেছেন? শেখ হাসিনার বাপের সম্পত্তি লুটপাট করতেছেন? এটা তো আপনার আমার টাকারই সম্পত্তি। এটা তো বিদেশে যে ভাইরা আছে তাদের রেমিটেন্সের টাকার সম্পত্তি, এটা আমার স্বামী আমার বাবার কষ্টের টাকার সম্পত্তি। তাহলে আপনারা এই জিনিসগুলো কিভাবে চুরি করতেছেন? এই জিনিসগুলো লুটপাট করে দেশপ্রেমিকতা দেখাইতেছেন, এটা কি আসলে দেশপ্রেমিকতা? আজকের খুবই খুশি ছিলাম, হ্যাঁ, এতদিনের যে শাসন শোষণ ছিল তা দূর হয়েছে, এটা সবার জন্যই একটা খুশি খবর, সবাই খুশি, সবাই খুশি। কিন্তু তারপর থেকে যা শুরু হয়েছে, অলরেডি অনেকগুলো মন্দিরে আগুন দেওয়া শুরু হয়ে গেছে। কেন মন্দিরে আগুন দিতেছেন কেন? মন্দিরের সাথে শেখ হাসিনা আসলে সম্পর্কটা কি? আমরা এই দেশের নাগরিক না? আমরা সবাই এই দেশের নাগরিক না? এই সরকার পতনের জন্য সবাই মিলেমিশে তো আসলে কাজ করছে। কেউ অনলাইনে কাজ করছে, কেউ অফলাইনে কাজ করছে, কেউ সরাসরি মাঠে গিয়ে কাজ করছে, কেউ দোয়া করে, কেউ যে কোনো কিছুভাবে হোক, সবাই তো চাইছে দেশটা স্বাধীন হোক। তাহলে আজকে আপনারা এই কাজগুলো করতেছেন কেন? আর অনেকে বলতেছে কি এটা স্টুডেন্টের কাজ। আসলে কি ছাত্ররা এটা করতে পারে? ছাত্ররা, মেধাবী ছাত্ররা, মুগ্ধর মতো ভাইরা, আবু সাইদের মতো ভাইরা কি আসলে এটা করতে পারে? তারপর এই যে বস্ত্রগুলা, একটা মহিলা মানুষ তো সে, আর যাই হোক সে তো একজন মহিলা মানুষ। আপনার মাকে যদি আপনি সম্মান করতে পারেন, সে সরকার ছিল তাকে পতন করে দিছেন বা আপনাদের জন্য সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, কিন্তু আপনি যদি আপনার মাকে সম্মান করেন, তার এই বস্ত্রগুলো নিয়ে কি এইরকম টানা হেঁচড়া করতে পারেন? এটা কি আসলে কোনো উল্লাসের কাজ? এটা কি কোনো মহত্বের কাজ? নিজেকে খুব মহৎ প্রমাণ করার কাজ? আসলে আপনারাই বলেন, এটা আসলে কিসের কাজ? এগুলো করে আসলে কি স্বাধীনতা অর্জন করলেন? এগুলো করা কি স্বাধীনতা অর্জন বলে এগুলাকে? তাহলে তো 1971 সালে তারা যা মা বোনদের সাথে করছে, আপনারাও সেটাই করতেছেন।